আরে বাপ রে বাপ, দেখেন আর ওয়ান ফাইভ এর কিন্তু মেলা বসাই দিল। কি ব্যাপার আরাফাত ভাই?
ভাই মেলা মানে আজকে বাচ্চা বাচ্চা বাবা ম্যাচিং করে কোনটা নিবেন? Indonesian black colour, black panther, Indian, তারপর আপনি স্পোর্টস বাইক কোনটা নিবেন ভাই? দেখেন এক একটা দেখেন দেখার মতো।
ওরে ভাই এত সিরিয়াল।
Indonesian R one five black colour police bike, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইন্ডিয়ান আর ওয়ান ফাইভ, থাইল্যান্ডের আর ওয়ান ফাইভ।
ওরে
মনে করেন যে আজকে আর ওয়ান ফাইভ এর মেলা, কে চালাবে? বাচ্চা চালাবে, ম্যাচিং করবে কার সাথে? বাবার সাথে করতে পারবেন। বাবার হলুদ কালো থাকলে বাচ্চাও হলুদ কালো নিবে, বাবার কালো থাকলে বাচ্চাও কালো, বাবার নীল থাকলে বাচ্চাও নীল, বাবার লাল থাকলে বাচ্চাও লাল।
কিন্তু ভাই আমার বাচ্চাটা একটু দুষ্ট ভাই, ভাঙে ভেঙে ফেলাবে না তো?
জি ভাই, এই যে দেখেন বাইকটা আছে না ভাই, এই যে দেখেন আমি আপনার দেখাই, এই যে ধরবেন, এমনি দিবেন, এমনি এমনি ছেড়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কি করেন ভাই কি? হ্যাঁ ওরে গেল তো ভাঙ্গা ভাই।
বাইকের কিচ্ছু হবো না, ঠিক আছে? কারণ কি, সম্পূর্ণ ফাইবারের চাকা, এক বছরের চাকার গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি। আর স্টার্ট দিবেন অরিজিনাল বাইকের মতো।
ওরে ভাই
দেখেন লাইটিংটা দেখেন ভাই। আর আজকে অরিজিনাল ইয়ামাহার বাইক নিয়ে আসছি, এইখানে দেখেন ইয়ামাহা একদম কিন্তু খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
সম্পূর্ণ ইয়ামাহা খোদাই করে লেখা থাকবে। এখানে গান বাজনা মিউজিক আছে, ওয়েট নিতে পারবে আপনার একশো পঞ্চান্ন কেজি, একশো।
ওরে কি আপনি আর আপনার ছেলে একসাথে চালান নাকি?
এই দেখেন বাচ্চা বাচ্চা বাবা একসাথে বসবে, ঠিক আছে? সামনে পেছনে ডাইনে বামে সব দিকে মুভ করতে পারবেন।
ওরে হুম হুম
আর আজকে এইটা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, হোম ডেলিভারি একদম ফ্রি। আর এইটার সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে হেলমেট, সানগ্লাস সবকিছু পেয়ে যাবেন।
সাউন্ডটা বন্ধ করে দেন। হ্যাঁ
হেলমেট সানগ্লাস ম্যাচিং করে দিয়ে দিব। নীল নীলে নীলের সাথে নীল, কালো নীলে কালোর সাথে কালো, লাল নীল লালের সাথে লাল।
দাম কি অনেক বেশি?
ভাই দাম কত জানেন ভাই?
কত?
মাত্র আজকে টয় বাজার থেকে পঁচিশ সালের R one five version three দিয়ে দিব, যেটা মার্কেটে চলতেছে চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো।
আঠাইশ হাজার পাঁচশো টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, ওকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন।
আপনি আটত্রিশ বললেন না কিন্তু আঠাইশ হাজার অনলি, ঠিক আছে? অবশ্যই।